নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম কল্যাণী AIIMS এ। রাজ্যের মধ্যে কল্যাণী AIIMS এ নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কত হতে হবে, সেই সঙ্গে কত বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সেই সঙ্গে আবেদন করার শেষ তারিখ কবে, এছাড়া সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে All India Institute of Medical Sciences AIIMS Kalyani থেকে। এখানে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া রয়েছে, বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে বলা হয়েছে advertisement for vacancy in a research project, যেখানে তোমাদের বলা হচ্ছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের নেম অফ পোস্ট, পোস্টের নাম, তারপরে তোমাদের ভ্যাকান্সি এবং সেই সঙ্গে তোমাদের ডিউরেশন আর তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বেতন, তারপরে তোমাদের এখানে বয়সসীমাটা মেনশন করা আছে। এখানে তোমাদের প্রজেক্ট রিসার্চ সায়েন্টিস্ট 1 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, তারপরে তোমাদের প্রজেক্ট টেকনিশিয়ান সাপোর্ট 2 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং সেই সঙ্গে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা ডাটা এন্ট্রি অপারেটর রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করব। এখানে এই পোস্টে একটি ভ্যাকান্সি আছে। এরপরে দেখো শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে তোমাদের ইংলিশে দক্ষতা থাকলে, যেমন তোমাদের লিখিত এবং সেই সঙ্গে ভার্বাল কমিউনিকেশনে স্কিল থাকলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। একই সঙ্গে তোমাদের Microsoft Excel, Word, PowerPoint এই সমস্ত কাজে জ্ঞান থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। প্রতি মাসে বেতন দেওয়া হবে 29,200 টাকা আর তোমাদের বয়স হতে হবে 30-এর মধ্যে, ঠিক আছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ইন্টারভিউ, তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে। তো এখানে প্রথমে অ্যাপ্লাই করতে হবে, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো শর্টলিস্ট করা হবে, সেখান থেকে তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে। বলা হয়েছে এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে এই নোটিফিকেশনের সঙ্গেই দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা তোমরা প্রথমে A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করে নেবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ডেট অফ বার্থ প্রুফ, সেই সঙ্গে তোমাদের কোয়ালিফিকেশান সার্টিফিকেট এবং মার্কশিট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, অ্যাডিশনাল কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশান দেওয়া থাকলে সেই document xerox copy self attested করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। এবং অ্যাটাচ করে তোমাদের একটা সিঙ্গেল PDF file তৈরি করতে হবে এবং সেই PDF file তোমরা কিন্তু মেল করে পাঠিয়ে দেবে এই ইমেল অ্যাড্রেসে। এখানে দেখতে পাচ্ছ ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে।
ঠিক আছে? এবং লাস্ট ডেট তোমাদের বলা হয়েছে আগামী 15ই জুন 2025, এই তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে যে মেলটা তোমরা করবে, সেই মেলের তোমাদের হেডিং লিখতে হবে application for the post of, তারপরে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে, সাপোজ তোমরা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে অ্যাপ্লাই করলে তাহলে লিখবে data entry operator for the ICMR project AIIMS Kalyani, এটা তোমাদের লিখতে হবে। তারপরে তোমাদের মেল করতে হবে। ওকে, তোমরা এই নোটিফিকেশানটা এবং অ্যাপ্লিকেশান ফর্মটা AIIMS কল্যাণী বা কল্যাণী AIIMS এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে।